১ মে দিনটি শুধু একটি তারিখ নয়, একটি ইতিহাস, একটি সংগ্রাম এবং একটি বিশ্বব্যাপী প্রতিবাদের প্রতীক। ১৮৮৬ সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে প্রায় ৪০,০০০ শ্রমিক রাস্তায় নেমেছিল ৮ ঘন্টা কাজের দাবিতে। তারা বলেছিল, ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিনোদন, ৮ ঘন্টা বিশ্রাম। কিন্তু এই আন্দোলন রক্তক্ষয়ী রূপ নেয় ৪ মে হেমার্কেট ম্যাসাকারে। পুলিশের সঙ্গে সংঘর্ষ, বোমা বিস্ফোরণ, মৃত্যু সব মিলিয়ে আন্দোলন বিশ্বকে কাঁপিয়ে তোলে। এই ঘটনার স্মরণে ১৮৮৯ সালে আন্তর্জাতিক শ্রমিক কংগ্রেস ১ মে দিনটিকে ঘোষণা করে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে। সমাজতান্ত্রিক দেশগুলো এই দিনটিকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়, আয়োজন করে সামরিক কুচকাওয়াজ ও শ্রমিক সমাবেশ। আজও পৃথিবীর প্রায় ৮০টি দেশে মে দিবসে সরকারি ছুটি থাকে। বাংলাদেশ সহ অনেক দেশে দিবসটি পালিত হয় উৎসব, শোভাযাত্রা ও বাণীতে। আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য বলছে, বিশ্বের বহু শ্রমিক এখনও চরম দারিদ্র্যে। দিনে মাত্র ২.১৫ ডলারের নিচে আয়ের শ্রমিক বেড়েছে প্রায় ১০ লাখ। সরকার শ্রম সংস্কারে উদ্যোগ নিচ্ছে। ২০২৫ সালে ২৬টি সরকারি ছুটি ঘোষণা করেছে, যার মধ্যে মে দিবস রয়েছে। শুধু ছুটি নয়, মজুরি নিশ্চয়তা, আপৎকালীন তহবিল, শ্রম বীমা স্কিম, সামাজিক নিরাপত্তা স্কিম চালু করার পরিকল্পনা করা হয়েছে। যুগ বদলেছে, শ্রমের ধরন বদলেছে, কিন্তু শ্রমিকদের অধিকার আদায়ের লড়াই এখনও চলছে। কাজের পরিবেশ, ন্যায্য মজুরি, ছুটি, নিরাপত্তা এসব অধিকার নিশ্চিতে আজও শ্রমিকরা লড়ছে। ১ মে আমাদের মনে করিয়ে দেয়, উন্নয়ন তখনই অর্থবহ যখন শ্রমিকের অধিকার নিশ্চিত হয়।